Kolkata Knight Riders IPL ইতিহাসের অন্যতম সেরা একটি টিম কিন্তু আমাদের কলকাতা নাইট রাইডার্স। গতবারে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন কিন্তু আমরা। এখনও টুর্নামেন্ট শেষ হয়ে যায়নি, আমরা কিন্তু বাউন্স ব্যাক করতে জানি যে কিভাবে এক্স্যাক্টলি বাউন্স ব্যাক করতে হয়। এরকম মোমেন্ট থেকে এমনও দুটো বছর গেছে, তোমরা প্রত্যেকেই জানো, যেখানে প্রথম 7টা ম্যাচের মধ্যে মাত্র দুটো ম্যাচ জিতেছিল KKR এবং পরের নটা ম্যাচ জিতে কিন্তু KKR সেখান থেকে ফাইনালে গিয়ে চ্যাম্পিয়ন পর্যন্ত হয়েছে। সুতরাং আমি আর ডিটেলসে গেলাম না। এখনও আশা কিন্তু আমাদের কাছে রয়েছে 9টার মধ্যে 6টা ম্যাচ জিততে হবে, আর সেটা করতে গেলে অবশ্যই টিমে একটা বড়সড় পরিবর্তন দরকার এবং অবশ্যই সেই পরিবর্তনটার কথা আমি বলছি ডি কককে নিয়ে। আমার মনে হয় ডি কককে ড্রপ করে দেওয়া উচিত। তোমরা আমাকে খারাপ বলো বা যাই বলো, আমার মনে হয় ডি কককে ড্রপ করে দেওয়া উচিত, কারণ একদিনই শুধুমাত্র 90 রান করেছে, তাছাড়া বাকি 4 দিন কিন্তু ঝুলিয়েছে। আর তোমাদের আমি প্রত্যেকটা ভিডিওতে প্রায় একই কথা বলে আসি যে ইনিংসের শুরু ভালো সেই ইনিংসের শেষও কিন্তু ভালো। আর যে টিমের ইনিংসের শুরুটা খারাপ হয় না, একের পর এক উইকেট কিন্তু পড়তেই থাকে, প্লাস রান তো হয়ই না পাওয়ার প্লেতে। আর পাওয়ার প্লেটা কতটা ইম্পর্ট্যান্ট তোমাদের আমি বারংবার বলেছি ভিডিওতে। সুতরাং আমার মনে হয় কুইন্টন ডি কক 4টে ম্যাচে ফ্লপ গেছে, একটা ম্যাচে 90 করেছে মাত্র। এবং তোমাদের মজার ফ্যাক্ট জানিয়ে দিই যে ইডেন গার্ডেন্সে এখনও পর্যন্ত 9টা ম্যাচ খেলেছে ডি কক এবং 9টা ম্যাচে ইডেন গার্ডেন্সে দাঁড়িয়ে তার রান কিন্তু মাত্র 90 রান। সুতরাং ইডেন গার্ডেন্সের পিচেও কিন্তু জঘন্য পরিমাণে একটা লজ্জার রেকর্ড কিন্তু গড়ে রেখেছেন ডি কক। আর সেখানে দাঁড়িয়ে আমি তো বলবো অবশ্যই গুরবাজকে আনা উচিত, অবশ্যই কোনো কিছু না ভেবে চোখ বুজে পরের ম্যাচ থেকে গুরবাজকে আনা উচিত। সিএসকের এগেনস্টে ম্যাচ থেকে গুরবাজকে অবশ্যই খেলানো উচিত, কারণ এমন না যে গুরবাজ ব্যাট করতে পারে না, ডি কক ও মানে বেশি এক্সপিরিয়েন্স প্লেয়ার বলে ডিকককে দিয়ে খেলাতে হবে এর কোনো মানে কিন্তু নেই। তোমরা যদি ভালো করে মনে করে থাকো তাহলে রহমানুল্লাহ গুরবাজ কিন্তু KKR হয়ে ভালো অ্যাগ্রেসিভ স্টার্ট করতে পারে। সেও কিন্তু একজন মারকুটে ব্যাটসম্যান এবং কলকাতা নাইট রাইডার্সের হয়ে একাধিক ম্যাচে সে দুর্দান্ত ব্যাটিং করেছে এবং যথেষ্ট অ্যাগ্রেসিভ ব্যাটিং কিন্তু করেছে। আর কুইন্টন ডি কক কিন্তু 5টার মধ্যে 4টে ম্যাচেই ভাই গভীর ফ্লপ গেছে, প্রচণ্ড ফ্লপ গেছে। সুতরাং আমি তো বলবো কুইন্টন ডিকককে ড্রপ করো, ড্রপ করে তোমার হচ্ছে রহমানুল্লাহ গুরবাজকে ইমিডিয়েট টিমে আনো, ইমিডিয়েট পরের ম্যাচ থেকেই, চেন্নাইয়ের বিরুদ্ধে ম্যাচ থেকেই রহমানুল্লাহ গুরবাজকে টিমে আনা উচিত। এটা আমার মনে হয়। তোমরা আমার সঙ্গে কতটা একমত ভিডিওর নিচে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। তো জয় KKR।